আরিস তার বয়সী অন্যদের তুলনায় বেশি পরিণত ছিল। একদিন ইউটিউবে খেলনার ভিডিও দেখার সময় সে নিজেই খেলনার ভিডিও তৈরি করার স্বপ্ন দেখতে শুরু করেছিল। কিন্তু প্রথমে সে নিশ্চিত ছিল না তার পরিবার কিভাবে প্রতিক্রিয়া জানাবে, আর তাই সে কিছুটা চিন্তিত ছিল। তবে আরিসের মা ও বাবা যখন বুঝতে পারলেন তাদের ছেলে এই বিষয়ে কতটা আগ্রহী, তারা তাকে সমর্থন করার জন্য যা যা সম্ভব তা করার সিদ্ধান্ত নিলেন। তারা পারিবারিক সভা আয়োজন করলেন এবং আরিসের লক্ষ্যগুলো নিয়ে আলোচনা করলেন। তারা একসঙ্গে গবেষণা করলেন কিভাবে ভিডিও তৈরি করা যায় এবং ক্যামেরার সামনে নিজেকে কিভাবে প্রকাশ করতে হয় তা তাকে শেখালেন। তার মা রঙিন ও মজাদারভাবে খেলনাগুলো সাজাতে সাহায্য করতেন, আর তার বাবা ক্যামেরা ও সম্পাদনার ব্যাপারে তাকে নির্দেশনা দিতেন। প্রথম ভিডিও শুটের দিন এলে আরিস খুবই উত্তেজিত ছিল। তার পরিবার প্রতিটি পদক্ষেপে তার পাশে ছিল তাকে সাহস জোগানোর জন্য। প্রথম ভিডিও রেকর্ড করার সময় আরিস তার নিজের শক্তি এবং পরিবারের সমর্থন অনুভব করছিল। আরিসের আনন্দ এবং স্বাভাবিক প্রতিভা দর্শকদের মনোযোগ আকর্ষণ করল। সময়ের সাথে সাথে আরিসের ইউটিউব চ্যানেল বাড়তে শুরু করল। তার পরিবার তাকে চ্যানেল ব্যবস্থাপনায় সহায়তা করছিল, ঠিক যেমন প্রতিটি পদক্ষেপে করেছে। মাঝে মাঝে তার ছোট ভাইও অতিথি হিসেবে তার ভিডিওতে উপস্থিত থাকত, যা তাদের পারিবারিক সময়কে আরও মূল্যবান করে তুলত। আরিসের পরিবার তার সংকল্প নিয়ে গর্বিত ছিল। এটি কেবল একটি শিশুর খেলনার ভিডিও দিয়ে এত মানুষের কাছে পৌঁছানোর গল্প নয়, বরং একটি পরিবার হিসেবে তারা একসঙ্গে কিভাবে বেড়ে উঠেছে তার গল্প ছিল। আরিসের ইউটিউব অভিযাত্রা ছিল তার পরিবারের সঙ্গে কাটানো একটি অবিস্মরণীয় যাত্রা, যা তাদের পারিবারিক বন্ধনকে আরও শক্তিশালী করেছে।